হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? You can cook with Lucy চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন স্বাদের পেঁয়াজি, যেটি একবার খেলে তোমরা অন্য কোনো পেঁয়াজি খেতে চাইবে না। এটি রমজান মাসে খুব অল্প সময়ে বানিয়ে নিতে পারবে। এটা ইফতারের সময় সবাই খেতে পছন্দ করবে। এটা খেতে ভীষণই দুর্দান্ত আর মজাদার। এটি উপর থেকে মুচমুচে আর ভিতর থেকে নরম। আর এই পেঁয়াজিটি বানাতে খুব বেশি উপকরণ লাগবে না, খুব সহজেই এই পেঁয়াজিটা বানিয়ে নিতে পারবে। নতুন স্বাদের পেঁয়াজিটি আমি কি করে বানিয়েছি সেটি দেখার জন্য ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে হবে। এই দেখো, নিয়ে নিয়েছি মুসুরির ডাল। এটা আছে 1/4 কাপ মুসুরির ডাল। এটা আমি আধ ঘন্টা আগে থেকে ভিজিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি 2খানা গাজর, 1 পিস আলু আর 2 পিস পেঁয়াজ। এখন দেখো আমি এটা কি করছি। এখন আমি একটা গ্রেটার নিয়ে নিয়েছি। এই দেখো, একটা যে মিডিয়াম সাইজের ছিদ্রটা আছে সে ছিদ্র থেকে যে 1 পিস আলুটি নিয়েছি সেই আলুটিকে এখন আমি গ্রেট করে নেব। এ দেখো, আমার আলুটা গ্রেট করা হয়ে গেছে। এখন আমি এই গ্রেট করা আলুগুলো একটা আমি পাত্রে নিয়ে নিব। ভালো করে এটাকে ধুয়ে নেব। এভাবে কিছুক্ষণ জলের মধ্যে রেখে দেব। ততক্ষণ আমি যে গাজরটা আছে সেটাকে আমি গ্রেট করে নেব। এ দেখো বন্ধুরা, আমার গাজরটাও গ্রেট করা হয়ে গেছে। এখানে আমি 1 পিসই গাজর গ্রেট করেছি। 2 পিস গাজর নিলে অনেকটা বেশি হয়ে যেত, তাই ওটা আমি রেখে দিলাম। তোমাদের ইচ্ছে মতন এই মেজারমেন্টগুলো নেবে, তোমাদের যতটা প্রয়োজন হবে ততটাই সব কিছু নেবে। আমার যেহেতু অল্প ফ্যামিলি, তাই আমি অল্প করে করছি। এখন আমি যে ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম সেই ডাল থেকে জলটা বার করে নিলাম। এখন একটা বাটি নিয়ে নিলাম, যেখানে আমি সব কিছু মিক্স করব। গ্রেট করা গাজরটাকে আমি নিয়ে নিলাম। এখন যে আলুটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম সেটাকেও আমি এখন নেব, কিন্তু এতটুকুনো জল না থাকে সেভাবে নিতে হবে। এ দেখো, আলুগুলোকে চেপে চেপে যতটা পারবো জলগুলো বার করে নিব। একদম শুকিয়ে এই আলুটাকে নিয়ে নিচ্ছি। এভাবে আমার সমস্ত আলু নেওয়া হয়ে গেছে। এখন আমি যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম সেগুলোকেও নিয়ে নিলাম। সমস্ত উপকরণ এই বাটির মধ্যে নেব। এটি হচ্ছে 4 পিস লঙ্কা, যেটাকে আমি কুচি করে কেটে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি দেখো 1 চামচ আদা রসুনের পেস্ট, এটা বড় চামচের 1 চামচ। আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। এখন দিয়ে দিচ্ছি 1/4 কাপ বেসন। যতটা আমার আলু আছে, গাজর আছে, পেঁয়াজ আছে সেই পরিমাপে। তোমাদের পরিমাপ বেশি থাকলে এই বেসনটাকেও একটু পরিমাপে বেশি নিতে হবে। আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ ময়দা। এই ময়দার পরিবর্তে তোমরা চালের গুঁড়োও নিতে পারো।
এতে পেঁয়াজিটা ভীষণই মুচমুচে হবে। আর দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ। এখানে কোনো আমি কালার ইউজ করব না, এই হলুদের জন্য আমার সুন্দর একটা কালার চলে আসবে। আর দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লাল মির্চ পাউডার, আর দিয়ে দিচ্ছি 1/4 চামচ গরম মশলা পাউডার। এখন আমি সমস্ত উপকরণগুলোকে খুব আলতো হাতে মাখিয়ে নেব। বিশেষ করে বন্ধুরা, এই পেঁয়াজিটি যখন তোমরা বানিয়ে খাবে তবে গিয়ে এর স্বাদটা বুঝতে পারবে এটা কতটা মজাদার। ইফতারের সময় এই ধরনের মুখরোচক বানিয়ে যদি তোমরা কাউকে খাওয়াও, অবশ্যই তারা নাম করবে আর রেসিপিটি জানতে চাইবে যে কী করে এটা বানিয়েছ। এই দেখো, নিয়ে নিয়েছি যেটা ভিজিয়ে রেখেছি ডালটা, সেই ডালটি এটাকেও আমি সুন্দর করে মাখিয়ে নেব। এইভাবে সুন্দর করে মেখে নেওয়ার পরে আমি তোমাদেরকে দেখাবো যে এর মধ্যে সব কিছু পারফেক্ট হয়েছে কি না, সেটা তোমরা কী করে চেক করবে। এ দেখো, এভাবে আমি একটা পেঁয়াজির শেপ দিচ্ছি। পেঁয়াজের শেপটা নিয়ে নিচ্ছি, মানে বুঝে নিতে হবে যেখানে ময়দা আর বেসনের পরিমাপটা ঠিকঠাক হয়েছে। তোমরা দেখতে পেলে বন্ধুরা, আমি কত সহজে এই ব্যাটারটা বানিয়ে নিয়েছি। এখন এটাকে আমার ভাজতে হবে, তাহলে আমার একটা সুন্দর পেঁয়াজি হয়ে গেল। পেঁয়াজি ভাজার জন্য আমি তেলটাকে গরম করার জন্য রেখে দিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ আমি ফুল হিটে দিয়ে দিয়েছি। এখন সুন্দর করে তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি পেঁয়াজিগুলো ভেজে নেব। এই দেখো, আমি চেক করে দেখছি তেলের মধ্যে থেকে কোনো তাপ আসছে কি না। এখন একটা ব্যাটার দিয়ে আমি চেক করে নিচ্ছি। দেখো, এ দেখো বন্ধুরা, এখনও আমার তেলটা খুব ভালোভাবে গরম হয়নি, আর একটু তেলের গরমের দরকার আছে। এখন আমার তেল তোমরা দেখতে পেলে কিছুক্ষণ রাখার পরে একটু গরম হয়ে গেছে। এখন আমি পেঁয়াজিগুলোকে ভেজে নেব। এই দেখো, এভাবে একটু চ্যাপটা করে পেঁয়াজিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজিগুলো দেওয়ার সময় আমার ওভেনের পাওয়ারটা কিন্তু ফুল হিট করা আছে। তোমাদেরকে দেখাবো এটা কি করে ভাজতে হবে। এ দেখো বন্ধুরা, আমার চারখানা দিয়ে দিয়েছি। এখন আমি আঁচটাকে মিডিয়াম করে দিয়েছি। যতক্ষণ না এটা আমার ব্রাউন কালার হয়ে আসবে না ততক্ষণ এই আঁচটা মিডিয়ামই থাকবে। এ দেখো, আমার তেলের মধ্যে কতগুলো ঝাঁক আসছে। এই ঝাঁকগুলো যতক্ষণ না বসে যাবে না ততক্ষণ আমি পাল্টে দেব না। এ দেখো বন্ধুরা, আমি একবার পাল্টে দিলাম। এভাবে একবার দুবার এপিট ওপিট করে তোমাদেরকে দেখাবো আমার যে পেঁয়াজিগুলো সেটা কত সুন্দর হয়েছে। তোমরাও দেখে বলবে খুব সহজে আর অল্প কিছু উপকরণে তোমরা এত সুন্দর একটা মুখরোচক বানিয়ে নিতে পারবে। এই দেখো বন্ধুরা, আমার পেঁয়াজির মধ্যে ব্রাউন কালার চলে এসছে। এখন আমি এইগুলোকে তুলে নেব।
এইভাবে প্রথম থেকে লাস্ট পর্যন্ত মিডিয়াম আঁচে রেখে এই পেঁয়াজিগুলো ভেজে নিতে হবে, তবে গিয়ে সুন্দর একটা পেঁয়াজি হবে। প্রথম থেকে যদি আঁচটাকে বাড়িয়ে দাও তাহলে পেঁয়াজিগুলো পুড়ে যাবে, ভিতর থেকে মুচমুচে হবে না। এ দেখো বন্ধুরা, আমার হয়ে গেছে। কত সুন্দর কালার আর কত সুন্দর দেখতে লাগছে, তাই না? এই সেম প্রসেসে আমি আরও সবগুলোকে ভেজে নেব। এ দেখো বন্ধুরা, আমি কিন্তু আঁচটাকে আর বাড়িয়ে দেইনি, কারণ আমার তেল অলরেডি অনেকটাই গরম আছে, তাই এভাবে আমি মিডিয়াম আঁচে এইগুলোকেও ভেজে নেব। যতক্ষণ না ঝাঁক বসবে না ততক্ষণ নাড়াচাড়া করব না। একটু এভাবে আমি সরিয়ে দিচ্ছি যেন জয়েন্ট না হয়ে যায়, তাই। এখন আমার এক সাইড হয়ে গেছে, তাই আমি একবার এটাকে পাল্টে দেব। এইভাবে আমি সবগুলোকে পাল্টে দেব। পাল্টে দেওয়ার পরে আবার কিছুক্ষণ আমি ওয়েট করব। এভাবে এপিট ওপিট করে দু তিনবার আমি ব্রাউন কালার করে এটাকে ভেজে নেব। আশা করি তোমাদেরকে সুন্দর করে বোঝাতে পেরেছি। এখন আমি এটাকে তুলে নেব, তারপর তোমাদেরকে দেখাবো আমার পেঁয়াজিগুলো কতটা সুন্দর হয়েছে। এ দেখো বন্ধুরা, কত সুন্দর দেখতে আর কত লোভনীয়। বাইরে থেকে পেঁয়াজি কিনে না এনে এ ধরনের হেলদি পেঁয়াজি তোমরা বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারো। এটি খেতে ভীষণই সুস্বাদু আর মজাদার। এটা উপর থেকে কুরকুরে আর ভিতর থেকে নরম। এ দেখো, একটা তুলে দেখাচ্ছি, দেখো এটা যে কতটা কুরকুরে হয়েছে তার সাউন্ডে তোমরা বুঝতে পারবে। তোমরা বুঝতে পারলে বন্ধুরা কতটা কুরকুরে হয়েছে। আমি তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখো। এ দেখো, ভিতরে একদম নরম আছে আর উপর থেকে কুরকুরে। এই পেঁয়াজিটা খেতে ভীষণই সুস্বাদু আর মজাদার, কারণ আমি এটা খেয়ে তোমাদেরকে স্বাদটা বলে দিচ্ছি বন্ধুরা। আমার বাচ্চারা খেয়ে ভীষণ খুশি। এটা ছোট বড় সবাই খেতে পছন্দ করবে। এটা একটি মুখরোচক খাবার, তার জন্য এই ধরনের রেসিপি তোমরা বানিয়ে দেখো, তোমাদেরকেও ভালো লাগবে। আমার রেসিপি ফলো করে যদি বানিয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে তোমাদের কেমন হচ্ছে। আর আমার এই রেসিপি তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওকে লাইক আর চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, আর তোমাদের প্রিয়জনের মধ্যে এটা শেয়ার করে দেবে। বেল আইকনটিকে প্রেস করে দেবে নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে, ততক্ষণের জন্য ভালো থেকো। বাই বাই বন্ধুরা।